পানিতে কোন ধরনের ঘাস চাষ করবেন, পানিতে কোন ধরনের ঘাস মরে না, এই প্রশ্নটা আপনাদের সকলেরই। আমরা যারা খামারি আছি আমাদের অনেকেরই উঁচু জমি এবং নিচু জমি রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি যেই গাছগুলো মূলত চাষ করি সেটা হচ্ছে হোয়াইট জার্মান ঘাস। এটা 12 মাস চাষ করতে পারবেন, শুকনাতে হয় পানিতেও হয়। দেখতে পাচ্ছেন যে আমার জমিতে কী পরিমাণ পানি উঠে গেছে, তারপর আল্লাহর রহমতে কী পরিমাণ ঘাস, আল্লাহর রহমতে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ঘাস। তবে অন্যান্য যে গাছগুলো আছে যেমন পাকচন, জারা ওয়ান হাইব্রিড, তারপরে নেপিয়ার, এই গাছগুলো মূলত পানিতে চাষ করা যায় না। তবে যদি জমিতে বাইসেস পানি উঠে যায় তাহলে গাছগুলো কাটা যায় না, যদি কাটা হয় তাহলে গাছগুলো পচে যাবে। আর যদি আপনি না কাটেন, আস্তা রাখেন, তাহলে আপনার গাছগুলো বাঁচার সম্ভাবনা থাকে। তো যাদের এলাকা নিচু এলাকা আমার মতো পানি উঠে যায় জমিতে, তারা এই গাছ অন্যান্য গাছ চাষ না করা ভালো, বেটার। কারণ আমি যেহেতু আমরা নিচু এলাকা আমরা চাষ করতেছি হোয়াইট জার্মান ঘাস, তো এই গাছগুলো অনেক ভালো। আবার আরেকটা গাছ হচ্ছে আপনার অজানা হাইব্রিড গাছ, ওইটাও পানিতে হয়। তবে আমি হোয়াইট জার্মান গাছ চাষ করতেছি আলহামদুলিল্লাহ। জার্মান ঘাস আর হচ্ছে অজানা হাইব্রিড গাছ কাটার, পানি থেকে কাটার একটা নিয়ম আছে। আপনি সবসময় মাথায় রাখবেন যে ঘাস কাটার সময়, পানি থেকে ঘাস কাটার সময় আপনার 1 থেকে 2 গাইড পানির উপরে কাটতে হবে, যাতে পানি, বৃষ্টির পানি বা বর্ষার পানি আসলে মানে কুসুর, যে কুসুরগুলো হবে এগুলো পানির নিচে না যায়। যদি পানির নিচে চলে যায় আবার কিন্তু গাছগুলো পচে যাইব। তো সেই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমরা এই পাশে জমিটা পানি এখনও আল্লাহর রহমতে উঠে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকে সার দিয়ে দেবো, এটা ঘাস কাটা শেষ, এটা আজকে সার দিয়ে দেবো। আর ওই পাশে যে জমিটা আছে ওইটাতে পানি উঠে গেছে, ওইটাতে আজকে থেকে ঘাস কাটা শুরু করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।